কি আমি ঠিক জানি না। ও
দেখো গাইস, আমার দাদা বর সেজে চলে এসেছে, এখন যাবে বিয়ে করতে। Hello guys, welcome back to my channel. আমি চলে এসেছি পিসির বাড়ি। কালকে হচ্ছে আমার দাদার বিয়ে। আজকে সবাই চিল্লামিল্লি করছে ভাই। তো আমি চলে এসেছি পিসির বাড়ি। এই যে এটা হচ্ছে আমার পিসির বাড়ি। তো এখন তত্ত্ব সব সাজানো হয়ে গেছে, আমরা এসে সাজিয়েছি।
দেখো এরা কি করতে বসেছিল আর কি করেছে। কি ওটা তুই পড়বি নাকি রে?
এটা হচ্ছে আমাদের নতুন বৌদি।
ও আমি ভাবলাম হয়তো তুই পড়বি।
সব তত্ত্ব
এই মেঘা এদিকে তাকা, মেঘা মগা। দেখো অলওয়েজ তত্ত্ব সাজানো কমপ্লিট, বাট গোল্ডেন কি ওটা বলে আমি তাও জানিও না।
কোনটা?
আরে গোল্ডেন দিয়ে যেটা কভার করা, আরে এটা
এখন বাজে কটা বাজে দেখা।
দেখো গাইস।
ভিডিও করে। হ্যাঁ আমি উঠিনি,
চলো
তো চলো এবার আইবুড়ো ভাত খাবে, সেটাও তোমাদের কাছে শেয়ার করব।
নে, আমাকেও নে, আমাকে তুই নিস নি, বদমাস।
এই চল
দেখো কিসব বলে পাগল মেয়ে। এ তুই এখানে শুয়ে পড়।
সব বিয়ের তত্ত্ব সাজানো হয়ে গেছে, সবাই মিলে সাজিয়েছি।
কে সাজিয়েছে?
আমি
ভাগ্যিস, আমি ভাবলাম বলবি হয়তো।
দেখ আমি সব তত্ত্ব সাজিয়ে দিচ্ছি।
হ্যাঁ তুই তো খেতে ব্যস্ত ছিলি, এতক্ষণ খাচ্ছিল গাইজ, ও এতক্ষণ খাচ্ছিল।
ভালো, আমি খেতেই এসেছি।
খা খা খা।
আমার সাজটা একটু দেখো, কত সুন্দর করে সেজেছি।
এই দেখো এটা হচ্ছে আইবুড়ো ভাতের লুক।
এটা হচ্ছে আমার আইবুড়ো ভাতের লুক।
এই এমনি ভালো আছে।
কালকে উপোস করবে দাদা?
কিসের উপোস করবে? এখন আর কি উপোস করে না।
বলবে তো
আমার দাদা আইবুড়ো ভাত খেতে বসেছে। দেখো গাইস, এরপরে হবে মেঘার বিয়ে।
দেখো মেঘা রিহার্সাল দিচ্ছে,
মেঘা তুইও বসে পড়।
আর তোকে দেখাই দিয়ে। দেখো গাইস ও খাবে, ও খাবে, ওর ভবিষ্যৎ।
এ আমাকে দেখাচ্ছি, বাজলাম তো। হ্যাঁ হ্যাঁ। হ্যালো গাইস, আমরা খেতে বসেছি রাত্রে ডিনার। কালকে হচ্ছে দাদা
মেনুতে আছে পনির আলুর তরকারি, বেগুন ভাজা, ডাল আর আলু ভাজা খেয়ে নিয়েছি, মানে বেগুনি, সরি সরি বেগুনি।
এটা বেগুন।
দাও একটা। দেখো আমি আর একটা নিয়ে নিয়েছি, আমি বেগুনি খেতে এমনিই ভালো লাগে।
মেঘা দেখো কত ভদ্রভাবে খাচ্ছে, বাড়িতে আর করে খায়।
জীবনেও না, জীবনেও না।
মেঘা মেঘা বাড়িতে যদি খাই এরকম করে নেয়।
শোন, মা গেলে তো
মেঘা এতটা ভাত একবারে খায়, আমি মেঘা খাইয়ে দিতে।
আমার উঠবেই না, উঠবেই না হাতে।
খা মেঘা,
না দে, সর এখান থেকে, ভিডিওতে
নে নে
মেঘা আজকে আইবুড়ো ভাত,
দেখাস
নে। মেঘার আজকে আইবুড়ো ভাত, কালকে বিয়ে, বাট
বিবাহ ভাত দেওয়ার পরে খাচ্ছে।
না।
তারপর
এটা হচ্ছে
আমার বউয়ের স্বাদ।
চুপ কর তোরা, উল্টো পাল্টা বলিস না আমার ভিডিওতে। দেখো এখানে সব তত্ত্ব সাজানো হয়ে গেছে, আমরাই সাজালাম একটু আগে। এখানে দেখো এই যে এটা হচ্ছে বৌদি লেহেঙ্গা, এটা হচ্ছে রিসেপশনের লেহেঙ্গা। আর এখানে সব তত্ত্ব, দেখো কত তত্ত্ব সব সাজানো হয়ে গেছে। তো এখন অনেক রাত হয়ে গেছে, দেখো কটা বাজে। এখন ড্রেসটা চেঞ্জ করে আমরা ঘুমাবো রাত্রিবেলায়, আবার কালকে সকালে তোমাদের সাথে দেখা হবে। তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। গুড মর্নিং, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন কটা বাজে রে? কটা বাজে?
এখন বাজে হচ্ছে 8:10।
এখন বাজে 8:10। অনেক সকালে উঠে পড়েছি ঘুম থেকে। এ মেঘা যা কাজ কর, মেঘা কাজ কর যা।
মেঘা সামান্য একটা লেপ ভাঁজ করতে দিয়েছি, সেটাই পারছে না।
মেঘা, এ মেঘা গায়ে হলুদে কি নাইটি পরবি মেঘা?
হলুদে হলুদ নাইটি পরবো।
হলুদ নাইটি এনেছিস তো?
হলুদ তো আনলাম না, আনলাম না।
এ মেঘা একটা লেপ ভাঁজ করতে পারে না, ও কি না শ্বশুর বাড়ি গিয়ে সংসার করবে। আর দুদিন পরে তো তোর বিয়ের চিন্তা করছি আমরা সবাই।
জামা কাপড়ও ভাঁজ করতে পারবে না।
দেখো কি অবস্থা,
গাইজ, এমন একটা ছেলে খোঁজা উচিত তোর জন্য, তোমরাও খোঁজো, আমরা খুঁজছি যদিও। তো যে যেন সংসারের কাজ থেকে শুরু করে বাইরের কাজ করবে, ও শুধু খাটের উপরে পা তুলে বসে থাকবে।
সব পাগল।
সব পাগল হয়ে গেছে।
আরে না, ওর জন্য এরকম ছেলেই খোঁজা উচিত, না হলে তো আফসোস করতে হবে।
তো এখন আমরা স্নান টান করে রেডি হব, একটু পরে গায়ে হলুদ শুরু হবে।
গায়ে হলুদের জন্য।
হলুদ কালারে আমরা সবাই মিলে হলুদ কালারের নাইটি পরবো।
আগে বলতে পারতিস তো, তাতে হলুদ না আনতাম, সে তিনটে হলুদ আনতাম।
আমি হলুদ, হ্যাঁ পরতাম, ভাইরাল হয়েছে তা হলুদ নাইটি পরে বিয়েতে।
বললে তো আনতাম। গায়ে হলুদে হলুদ শাড়ি তো
গায়ে হলুদ স্পেশাল।
তারপর কি কি করবো সব তোমরা এই ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
শোনা, আমি তো তুই পরে নিস হলুদ শার্ট, আমি অমনি শাড়ি পরবো, সায়া আমি হলুদ আনতে ভুলে গেছি পরতে, ওইটা সেই ফ্যানের ওপর দড়ি ভরে রেখে চলে এসেছি।
আশেপাশে সব এত বক বক করছে, ভিডিওতে কিছু শোনা যাবে না। এখনো ফ্রেশও হয়নি।
একে ছবি তুলে দিবি না?
এই যে এখানে দিদি সবকিছু রেডি করছে আশীর্বাদের জন্য। এখানে আমার বাম্মা চন্দন বাটছে। বাবা, বাম্মা মনে হচ্ছে নতুন বউ সেজে এসেছে।
দেখো বিয়ের দিন সকালে বসে পড়েছে আবার তত্ত্ব নিয়ে এরা। এই তত্ত্ব নিয়ে কি করছিস তোরা?
আমরা এখন এখানে সব লেখা হবে, দেখো।
কে লিখবে? তুই লিখবি?
হ্যাঁ লিখবো, একটু পরে লিখবো।
ও দেখো এখানে এখনো নাম্বারিং করতে হবে, তো নাম্বারিং করার জন্য ওই মানে ওটা কি আমি ঠিক জানি না।
তত্ত্ব সূচি এটা দেখ লেখা রয়েছে,
ও আমি পড়ে দেখিনি, আমি এখনো হাতই দিইনি ওটা, ওইটা ওই ক্যামেরাম্যানকে দিলাম।
লিখতে হবে 1 2 3 করে, আমিও লেখা হয়নি।
তো দেখো কাঁচা খুলে গেছে বরের।
এখন আমি স্নান করিনি।
আর এই যে আমি হচ্ছে মা এদের,
নকল মা।
আমি হচ্ছে নকল মা। দেখো এই যে আমার মেয়ে হচ্ছে দাঁত ফোগলা, তোমরা কিছু মনে করো না। দাঁতটা একটু দেখিয়ে দে, সুন্দর দাঁত না।
না,
একেও নিয়ে নে, একে নিয়ে নে। এই দেখো, এর মতো ভালো ছেলে একটাও নেই।
এই যে এটা হচ্ছে সব থেকে দুষ্টু। কালকে কালকে গোবরে পড়ে গেছে, গোবরের ড্রেনে পড়ে গেছে, আর আজকে সিঁড়ি থেকে উল্টে গেছে।
গোবরের ড্রেনে কি
খুব ভালো আর দুষ্টু। আর এই যে মাসি আমাদের।
হ্যাঁ, আজে বাজে কথা বলছে দিদি ব্লগে।
আমি একটাও বাজে কথা বলিনি, সব ভালো ভালো কথা বলেছি।
ভালো কথা কোথায় বলছে?
সব সত্যি কথা।
তুই রেডি হবি কখন? তুই রেডি হবি কখন?
আমি নাইটি পরেই থাকবো, নাইটিতেই আমি।
আর এই যে একটা পাগলি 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 এসেছে।
না,
আমরা
কি আমরা
আমরা সব পাগল পাগল,
কিছু ভঙ্গন তোমাকে পাগল, মানে নিজেকে নিজে পাগল প্রমাণ কর।
আমরা সব পাগলের গোষ্ঠী।
হ্যাঁ, পাগলের গোষ্ঠীতে লোকে আসবে না, মাথা খারাপ হয়ে যাবে।
বিয়ে বাড়ি তো আমাদের ওই বাড়িতে ক্যামেরাম্যানের ইয়ে ভেঙে
আচ্ছা,
এখন হচ্ছে দাদার আশীর্বাদ হবে, আমরা সবাই বসে আছি, আর একটু পরে গায়ে হলুদ হবে।
গেছিল, লেন্স ভেঙে গেছে।
তারপর আমরা ছবি
হ্যাঁ, ওই কারণে বললাম।
গায়ে হলুদের জন্য আবার
তুলবো গায়ে হলুদে।
আমাদের ওই বাড়িতে গিয়েছিল
রেডি হব।
হ্যাঁ, তারপর হচ্ছে
ক্যামেরাম্যান, এবার
হ্যাঁ,
এসব আমার নকল মা, তারপরে হলুদ নাইটি পরবে।
একজনের চাপে লেন্স পুরো ভেঙে গেছে।
তারপর সবাই দেখো গাইস, কালকে রাত্রিবেলা একটা ইঁদুর এসে কুকুর দাঁতটা খেয়ে নিয়েছে।
কত দাম বলো তো লেন্সের?
ঠিক আছে। আমার দাদা লজ্জা পাচ্ছে।
লজ্জাবতী।
এখন হচ্ছে আমার পিসি আশীর্বাদ করছে, দেখো। আর এদের অবস্থা দেখো, শঙ্খ বাজাচ্ছে। বাবা এত জোরে উলু দিচ্ছে, আরো জোরে, কে জোরে হলো? একটুখানি হাস। আর একে দেখো এখানে আশীর্বাদ হচ্ছে, আর একে দেখো এখানে বসে আছে, কেমন বদমাইশ মেয়ে।
এই যে একটা বড় মাছ, আর এই যে গায়ে হলুদ, মিষ্টির প্যাকেট, আর এখানে সব তথ্য বৌদির।
হাতে হাতে করে তো যেতে পারতো এখান থেকে।
এখন সবাই যাচ্ছে আশীর্বাদ করতে, দেখো বৌদিকে সবাই আশীর্বাদ করতে যাচ্ছে।
এই ইয়েরা ওরা সব বেরিয়ে গেছে, তাহলে হাতে হাতে দিলেই তো হয়ে যেত।
হ্যাঁ, হাতে হাতে তো নিয়ে যাবে, তো কি করে নিয়ে যাবে?
আবার আসছে। হ্যাঁ এখান থেকে
আরে নাচ, আমাকে নাচ দাও। আমিও তো এটাই দেখছি। গাইজ আমাকে আর নিতে হবে না, মুখটা হাঁড়ি লাগে।
একটু বেশি করে মাখাও, বেশি করে মাখাও দাদাকে।
আরে টাইপের ইয়ে নিয়ে ক্যামেরাম্যানের সুযোগে সুবিধা হবে। দিদি
হ্যাঁ পূজা ধর, আটজন হয়েছে।
ক্যামেরাম্যান ঢুকে গেছে জঙ্গলে। নিয়ে নি সবাই এখানে।
আটজন হয়ে গেছে।
গরমকালে স্নান করতে খুব ভালো লাগে।
আমি শাড়ি পরে সবার প্রথমে রেডি হয়ে গেছি, আর আমাকে এই লুকটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো আমার দাদা বর সেজে রেডি হয়ে গেছে, আর একটা ফটো তুলে নিয়েছি।
দেখো আমাদের পেছনে বসার ভাগ্য হয়েছে, যেটা থেকে আমরা সবসময় বিরত থাকি। আর ওই দেখো সামনে পরের গাড়ি, ওই দেখো বর বসে আছে, বরকে এক সাইড করে দিয়েছে।
বরের গাড়ি। জাস্ট 1.5 ঘন্টা জার্নির পর আমরা নতুন বৌদির বাড়িতে এসে পৌঁছেছি দেখো। আর এখানে সব তত্ত্বগুলো সাজানো হয়ে গেছে। আর নতুন বৌদিকে আজকে খুব সুন্দর দেখতে লাগছে, সিম্পল একটা লোকে খুব সুন্দর সাজিয়েছে। আর তারপর আমরা খেতেও বসে পড়েছি, দেখো মা ভাই সবার সাথে খেতে বসে পড়েছি।
কিরে কি খাচ্ছিস?
Fish finger.
ভালো লাগছে? ভালোই লাগছে। আমি এক কামড় দিয়েও নিয়েছি অলরেডি, আরও খাচ্ছি।
তোমরা খাবে? এরপর চলে এসেছে রুমালি রুটি, তার সাথে চানা মশলা।
চানা পনির। এখান থেকে
এই যে আমার ভাই খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে।
খেতেই খাওয়ানি পোকা বিয়ে বাড়িতে।
তোর খাবার পাতের কি অবস্থা রে ভাই, দেখো সব খেতে পাইনি, নষ্ট করেছে। এবার চলো তোমাদের সাথে সেদিনকার কিছু ফটো শেয়ার করি। দেখো দুই ভাই আমার দুই পাশে বসে আছে, আমার ভাইকে দেখো কেমন চোখ বন্ধ করে রয়েছে। আর এটা হচ্ছে আমাদের নতুন বৌদি। বিয়ের কোনো ফটো ভিডিওই আমার কাছে নেই, কারণ আমার দাদার বিয়ের লগ্ন ছিল একদম মাঝরাতে, আমরা ততক্ষণে বাড়িও চলে এসেছিলাম, তাই জন্য কোনো ভিডিওই করতে পারিনি। আর এখানে দেখো ডান দিকে আমার বোন আর বাঁদিকে হচ্ছে আমার দিদির মেয়ে। এখন আমরা যাচ্ছি বাড়ি, গান শুনতে শুনতে গাড়িতে নাচতে নাচতে যাচ্ছি বাড়ি। তো এর পরের পার্টটা মানে রিসেপশনের পার্টটা পরে আসতে চলেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।